স্বপ্নের ব্যাখ্যা তেমন হয় যেমন এটার ব্যাখ্যা করা হয় রাসুসলাম একবার স্বপ্নে দেখলেন যে তিনি ওনাকে দুধ দেয়া হয়েছে বাটিতে দুধ খাচ্ছেন পরে আঙ্গুলের ফাঁক থেকে দুধ বেরোচ্ছে এ সামান্য একটু দুধ রাজফুস এসলাম উমরে ফারুককে দিলেন সাহারা বলেন না দা ওয়াল তা বিহিয়া বসাল্লা এটা তাও বললেন আউয়াল তা বিহিয়া এটা আমি জ্ঞান বুঝিয়েছি মানে ওমরে ফারুকের আল্লাহ তালা অনেক জ্ঞান দিবে স্বপ্নে কেউ দুধ খাচ্ছেন এটা আপনার জ্ঞানের প্রতীক স্বপ্নে দেখলেন লোকজন দাঁড়ানো কারো গায়ের জামা এতটুকু কারো হাটু পর্যন্ত দিন এটা আমি উমরে ফারুকের অনেক বেশি স্বপ্নে কেউ ছোট জামা দেখলে তার দিনদারি কমতেছে এটার একটা আলাম তো জন্য হুট করে স্বপ্নের কথা কাউকে শেয়ার করতে নেই রাসুসাইসলাম ফজরের সালাতের পরে মসজিদে নবীতে সালাম ফিরিয়ে সাহাবিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন তাজবি করতেন এরপর জিজ্ঞেস করতেন হাল রিনকুম আল বারি হাতা রুইয়া গতরাতে কেউ কোন স্বপ্ন টপ্ন দেখেছে নাকি তো তখন সাহাবারা এই স্বপ্ন বলতেন রাসুসাইসলাম ব্যাখ্যা করতেন সুহান কত সৌভাগ্যবান ছিলেন তারা তাহলে স্বপ্ন বলা যাবে নাকি কাউকে খুবই শুভাকাঙ্ক্ষী আপনার একেবারে ক্লোজ ফ্রেন্ড তাকে বলতে পারেন আর অনেক বড় আলেম যিনি ভালো ব্যাখ্যা করতে পারবেন আপনাকে গাইড করতে পারবেন তাকে বলবেন আর খারাপ স্বপ্ন তো বলাই যাবে আল্লাহ আমার জীবনের স্বপ্ন আমি এটা করবো এটাও স্বপ্ন এই ভিশনও শেয়ার করা যাবে না কারোর সাথে আপনারা তো ব্যবসায়ী মানুষ টিপস শিখাই দিয়েছে বিশাল বড় একটা কিছু প্রজেক্ট নিয়েছেন শুরু করার আগে আপনি বলে ফেলছেন শেষ আর এটা হবে না দেখ যে এখান থেকে কন্সপারেসি ওইখান থেকে শত্রুতা ওইদিকে এটা করছে এটা করছে আপনি আগাতেই পারবেন দুঃখজনক হলেও সত্য আমরা বাংলাদেশের এগুলো তো বুঝতো সবার মধ্যে কম বেশি জেলাসি কাজ করে ন্যাচারালি আমাদের বাংলাদেশিদের এটা আরো বেশি আমি আমার প্রায় আলোচনাতে বলে যাই আমাদের জাতীয় খেলা হাটুডু হওয়ার কারণ হচ্ছে এই খেলার ধরনটাই এমন একজন সামনে যেতে চাই দশজন পা ধরে পিছনে টানতে চায়। তা আপনি আপনার ভিশন শেয়ার করলে বিপদে পড়ে যাবেন আপনি প্রপার হোমওয়ার্ক করবেন গ্রাউন্ড ওয়ার্ক করবেন কাউন্সেলিং করবেন প্রজেক্ট দাঁড় করাবেন লঞ্চিং প্রোগ্রামের দিন সবাইকে জানাবেন সব রেডি এবার আর কেউ কিছু করতে পারবে না এটা দাঁড়ায় গেছে সব রেডি আমার লঞ্চিং জাস্ট একটা ফরমালিটিস তারপরেই আমার কাজ শুরু হবে কিন্তু আপনি আগেই যদি সবাইকে জানায় ফেলেন হবে এটা স্বপ্ন শেয়ার করতে নেই